অসহযোগ আন্দোলনে অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতনের পর এখন দেশে ফেরার অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আইনি প্রক্রিয়াসহ প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষ হলে তিনি যে কোনো সময় লন্ডন থেকে Bangladesh এর উদ্দেশ্যে রওনা হবেন বলে জানা গেছে। দীর্ঘ ষোলো বছর সপরিবারে যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটানোর পর দেশে ফিরছেন তিনি। শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর থেকেই তারেক রহমানের দেশে ফেরা নিয়ে শুরু হয়েছে আলোচনা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রত্যাবর্তনের ইতিবাচক খবরে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বেশ উচ্ছ্বসিত। কবে নাগাদ তারেক রহমান দেশে ফিরবেন তা নিশ্চিত করে বলতে পারছেন না কেউই। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দম্পতির বড় ছেলে তারেক রহমান। দু হাজার নয় সালে দলের পঞ্চম কাউন্সিলে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান। এর আগে দু হাজার দুই সালে তিনি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব মনোনীত হন। বর্তমানে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় থাকাকালে তারেক রহমান ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগে ব্যাপকভাবে সমালোচিত হন। সে সময় তারেক রহমান সরকারের কোনো দায়িত্বশীল পদে না থেকেও বনানীর হাওয়া ভবন থেকে ছায়া সরকার চালাতেন বলে মনে করা হতো। বিএনপি ক্ষমতা ছাড়ার পর দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এলে দুর্নীতির অভিযোগে তারেক রহমানকে আটক করা হয়। দুর্নীতি ও অবৈধভাবে বিদেশে অর্থ পাচার ও চাঁদাবাজির অভিযোগে তার বিরুদ্ধে অনেক মামলাও দায়ের করা হয়। সে সময় তাকে নির্যাতন করে মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়। তত্ত্বাবধায়ক সরকারের সময় সকল মামলায় জামিনে মুক্তি পাওয়ার পর তারেক রহমান দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন পরিবারের সদস্যদের সাথে নিয়ে। লন্ডনে দু হাজার চোদ্দ সালে এক বক্তব্য দিয়ে Bangladesh এর ইতিহাস নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করেন তারেক রহমান। তিনি বঙ্গবন্ধুকে রাজাকার ও পাক বন্ধু বলে কটূক্তি করেন। শেখ মুজিবুর রহমানকে কটূক্তি ও ইতিহাস বিকৃতির কারণে সে সময় তারেক রহমানের বিরুদ্ধে অনেক মামলা হয় এবং তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা রয়েছে। আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত। পলাতক হিসেবে তার বিচার হয়েছে। এই মামলাটির ডেথ রেফারেন্স অনুমোদন ও আপিলের শুনানি চলছে হাইকোর্টে। তবে পাঁচই আগস্ট পরিবর্তিত পরিস্থিতির পর বেঞ্চ পুনর্গঠনের পর আসামি পক্ষ এই মামলায় সময় আবেদন করেছে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানিয়েছেন, আগামী সেপ্টেম্বরে সুপ্রিম কোর্টের অবকাশকালীন ছুটির পর তারেক রহমানের এই মামলার শুনানি হবে। দু হাজার আট সালে সেনা সমর্থিত ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকারের আমলে জিয়া অরফানেজ ট্রাস্টের দুর্নীতির মামলা করে দুর্নীতি দমন কমিশন। এই মামলায় বেগম খালেদা জিয়াকে পাঁচ বছরের সাজা ও তারেক রহমান সহ অন্য আসামিদের দেওয়া হয় দশ বছরের সাজা। পরে হাইকোর্ট খালেদা জিয়ার সাজা বাড়িয়ে দশ বছর করে। তিনি এ মামলায় দু বছর সাজা ভোগ করেন এবং শর্ত সাপেক্ষে তাকে মুক্তি দেওয়া হয়। শেখ হাসিনার পতনের পর রাষ্ট্রপতির আদেশে খালেদা জিয়ার দণ্ড মওকুফ করে দেওয়া হয়।
মামলাটি বর্তমানে আপিল বিভাগে বিচারাধীন রয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে হওয়া সতেরোটি মামলার মধ্যে দুটি মামলার সাজা হয়েছে, বাকি পনেরোটি মামলা স্থগিত রয়েছে। বিএনপির নেতাকর্মীরা বলছেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল তারেক রহমান আইনি প্রক্রিয়ায় মামলা মোকাবেলা করে তিনি মুক্ত হয়ে বীরের বেশে দেশে ফিরবেন। এদিকে লন্ডনে বিএনপির নেতারা বলছেন, তারেক রহমানের পাসপোর্টে কিছু ঝামেলা রয়েছে, সেগুলো সমাধান হয়ে গেলে তিনি দেশে ফিরবেন। উল্লেখ্য যে তারেক রহমানের মামলার শুনানি যেহেতু সেপ্টেম্বরের আগে হচ্ছে না, সেহেতু তার পক্ষে এর আগে দেশে যাওয়া হয়তো সম্ভব হবে না। মামলার শুনানির পর আদালতের রায়ের উপর নির্ভর করবে তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন। বিএনপির নেতাকর্মীরা মনে করছেন, যেহেতু স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, আদালতে তারেক রহমান ন্যায় বিচার পাবেন বলে আশাবাদী।